অনেকেই তো আপনারা হাতিরঝিল গিয়েছেন, কিন্তু হাতিরঝিলে মোট কয়টা ব্রিজ রয়েছে সেটা কি আপনারা জানেন? সেটা কি বলতে পারেন? এই একটা ছোট্ট ট্যুর হয়ে যাক আজকে এবং দেখে নেওয়া যাক যে হাতিরঝিলে কয়টা ব্রিজ। আমার ফ্রেন্ড বলতেছে এখানে 4টা ব্রিজ, কেউ বলতেছে 5টা ব্রিজ, কেউ বলতেছে 3টা ব্রিজ। অ্যাকচুয়ালি হাতিরঝিলে কয়টা ব্রিজ সেটা দেখার জন্য আমরা চলে গেলাম বোটে। আজকে আমরা বোট দিয়ে ভ্রমণ করব এবং কয়টা ব্রিজ সেটা হচ্ছে ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, চলুন আমরা ভিডিওটা দেখে নিই। আমরা জার্নিটা শুরু করি কারণ বাজার থেকে। কারণ বাজার থেকে শুরু করি যখন, তখন আমরা একটা ব্রিজ দেখতে পারি, আর সেটা হচ্ছে এই ব্রিজটা। এই দেখুন, এটাকে কারণ বাজার ব্রিজ বলতে পারেন বা মগবাজার ব্রিজ বলতে পারেন, কারণ এই পাশ থেকে মগবাজারে যাওয়া যায়, এই পাশ থেকেই আবার হচ্ছে কারণ বাজারে যাওয়া যায়। ওই দিন ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই দেখুন, আশেপাশ দেখতে খুব ভালো লাগতেছিল, বোট থেকে দেখতে তো খুবই ভালো লাগতেছিল। কারণ বাজার থেকে যখন যাত্রাটা শুরু করি তখন পার পারসন 25 টাকা হলো খরচ করতে হয়, অর্থাৎ 25 টাকা দিয়ে আমাদের টিকিট কেটে নিতে হয়। তারপর আমরা অপেক্ষা করি, বোট আসার পরে বোটে উঠে পড়ি। বোট থেকে যাওয়ার পথে প্রথম যে ব্রিজটা পড়ে সেটা হচ্ছে মধুবাগ ব্রিজ। আর তা যাওয়ার পথে হাতের বাঁ দিকে, আমি যে সাইডে ছিলাম হাতের বাঁ দিকে ছিল এরকম দেখা যাচ্ছিল, অর্থাৎ এইখানে বসার মতো জায়গা ছিল। বা এখানে প্রতিদিন হচ্ছে প্রচুর মানুষ আসে, ভিড় করে, এবং সন্ধ্যার পরে অনেক স্টুডেন্ট আছে যারা এর সাথে গান গেয়ে থাকে। আর এইটার পাশেই যে ব্রিজটা সেটাই হচ্ছে মধুবাগ ব্রিজ। অনেক ইজিলি এই জায়গা দেখে আপনারা বুঝতে পারবেন এই পাশের ব্রিজটা হচ্ছে মধুবাগ ব্রিজ। আর তাছাড়া মধুবাগ ব্রিজের পাশে রয়েছে হচ্ছে রানারের একটা ব্যানার দেখতে পারবেন, বা রানার অনেক বড় বড় করে লেখা আছে যে রানার। আর ব্রিজটা দেখতে এরকম গোলাকৃতি।
এই যে দেখতে পারতেছেন রানার দেখা, আর তার অপোজিট সাইডেই রয়েছে একটা মসজিদ। খুব সুন্দর মসজিদটা, বড় বড় মিনারটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটাই হচ্ছে মধুবাগ ব্রিজ।
এই যে দেখতে পাচ্ছেন মিনারটা, এটাই হচ্ছে সেই মিনার যেটার কথা বলেছিলাম, অর্থাৎ যে মসজিদের কথা বলেছিলাম, এটা মধুবাগে অবস্থিত। আর মধুবাগের উপর দিয়ে এই ব্রিজটা গিয়েছে দেখে একে বলা হয় মধুবাগ ব্রিজ। আমরা মধুবাগের ব্রিজ ক্রস করছিলাম, এই দেখে নিন মধুবাগ ব্রিজ। এই ব্রিজটার সাথে আপনি সেকেন্ড যে ব্রিজগুলো রয়েছে সেগুলো মেলাতে পারবেন না, কারণ এটা একরকম, অন্য ব্রিজগুলো অন্যরকম। তো এটার আকৃতি দেখেও আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে মধুবাগ ব্রিজ। এই তো আমরা মধুবাগ ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিলাম, আর চারিপাশটা এত সুন্দর লাগতেছিল, ওয়েদারটা এত ভালো লাগতেছিল, কারণ হচ্ছে সেদিন অনেক সুন্দর বাতাস ছিল, তাই হলো পরিবেশটা খুবই ভালো লাগতেছিল।
আগের চাইতে হাতিরঝিলের পানি অনেক ভালো হয়েছে, আগের মতো এরকম ব্যাড স্মেলটা আর পাওয়া যায় না। আমরা যেদিন ঘুরতেছিলাম সেদিন ওয়েদার সুন্দর থাকার কারণে আমার কাছে একটু একটু কাপ্তাইয়ের ফিল পাচ্ছিলাম। কাপ্তাইতে যখন ঘুরতেছিলাম তখন হচ্ছে বোট দিয়ে যখন যাচ্ছিলাম তখন এরকম একটা ফিল পেয়েছিলাম, যে ফিলটা অনেক দিন পর এই হাতিরঝিলে পেয়েছি। মধুবাগ ব্রিজ পার হওয়ার পরেই আপনারা যে ব্রিজটা পাবেন সেটা হচ্ছে মহানগর ব্রিজ। মহানগর ব্রিজের আগে একটা ফুট ওভার ব্রিজ রয়েছে, এই যে দেখতে পারতেছেন। আর মহানগর ব্রিজের পাশে আকিজ গ্রুপের একটা অফিস রয়েছে। ওই আকিজ গ্রুপের সাথে যে ব্রিজটা সেটাই হচ্ছে মহানগর ব্রিজ। এদিক দিয়ে গুলশান, বনানী এই পাশে যাওয়া যায়, অনেকে গুলশান ব্রিজ নামেও এই ব্রিজটা চিনে। আর এটার পাশে হলো একটি স্টেডিয়াম রয়েছে যেখানে কনসার্ট হয়ে থাকে। আর আমি জানতাম যে গুলশান আর হচ্ছে মহানগর ব্রিজ আলাদা, অ্যাকচুয়ালি তা না। এই রাস্তা দিয়েই হচ্ছে বনানী যাওয়া যায় বা গুলশান যাওয়া যায় দেখে অনেকে এটাকে গুলশান ব্রিজ বলে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মহানগর ব্রিজ। আর পুলিশ প্লাজার পাশেই হচ্ছে এই ব্রিজটা, যার কারণে অনেকে এটাকে গুলশান ব্রিজ বলে থাকে। হাতের ডান দিকে এ দেখুন সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু বোট না, এটা একটা রেস্টুরেন্ট, ডিজাইনটা বোটের মতো করা হয়েছে। এটার পাশেই হচ্ছে আপনার মহানগর ব্রিজটা। তার পরবর্তীতে যে ব্রিজটা পেয়ে যাবেন সেটা হচ্ছে শেষ ব্রিজ বা হচ্ছে রামপুরা ব্রিজ, যেটা স্টেট ইউনিভার্সিটি এবং রামপুরা ব্রিজের পাশেই। স্টেট ইউনিভার্সিটি যেখানে রয়েছে তার সাথে যে ব্রিজটা রয়েছে সেটাই হচ্ছে রামপুরা ব্রিজ। আর এই আমরা কারণ বাজার থেকে রামপুরাতে গিয়েছিলাম 25 টাকা করে, জনপ্রতি 25 টাকা ভাড়া নিয়েছিল। এই অবশেষে আমরা হচ্ছে এই রামপুরা ব্রিজে নেমে গেলাম, এই যে পৌঁছে গিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে কোন জায়গা দেখতে চাচ্ছেন সেটা যদি কমেন্টসে বলে দেন খুব ভালো হয়, এবং কে কোথা থেকে দেখতেছেন সেটা বললে খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আসল কথাই তো বলা হয়নি, তার মানে আমি সবটুকু ঘুরে বুঝতে পারলাম যে এইখানে হাতিরঝিলে মোট 3টা ব্রিজ রয়েছে। আপনারা কমেন্টস করে বলে দিবেন তো হাতিরঝিলে কয়টা ব্রিজ রয়েছে।